মানুষ?
সহযোগিতা বলতে কি, ভালো মনের একটা মানুষ যে কষ্টের সময় আমার পাশে থাকতে পারে। আর
আচ্ছা, তো এই ভিডিওটি যারা দেখছে তাদের উদ্দেশ্যে কি বলার আছে?
এই ভিডিও যারা দেখছে তাদের উদ্দেশ্যে বলতে কি ভাই, আমি নামাজ কালাম পড়ি, আমি চাই না যে হয়তো যে আমার সাথে কথা বলবেন, শুধু ভালো মন নিয়ে কথা বলবেন। যদি পাশে দাঁড়াতে পারেন কথা বলবেন, পাশে না দাঁড়াতে পারলে কথা বলার দরকার নেই। কারণ আমি নামাজ কালাম পড়ি, আমরা একটা ভালো ফ্যামিলির মেয়ে, কষ্ট করে প্রতিবেদনে গেছি।
আচ্ছা
এখন মনে করো খারাপ মাইন্ড নিয়ে কথা বলতে আসবেন না। ফ্যামিলি মনে করো আমার সংসার আমার চালাইতে হয়।
আচ্ছা, আপনার ভাই বোন কয়জন?
আমরা দুইটা বোন দুইটা ভাই।
দুই ভাই দুই বোন। আপনি কি সবার বড়?
আমি সবার ছোট।
সবার ছোট। আচ্ছা, তো আসলে এই যে মানে আপনি ক্যামেরার সামনে মূলত মানে মানুষের তো আসার একটা উদ্দেশ্য থাকে, মূলত আসার উদ্দেশ্যটা কি?
আমি তো ভাই কষ্ট করে প্রতিবেদনে আসছি। এখন মনে করো ভালো মনের মানুষ যদি কেউ থাকে আমার পাশে দাঁড়াইতে চায়, এরকম হলে বিয়ে শাদী করবো।
তার মানে কি ক্যামেরার সামনে আসছেন ভালো মনের মানুষ খুঁজতে, না সাহায্য সহযোগিতার জন্য?
হ্যাঁ, ভালো একটা মনের মানুষ। না ভাই, সাহায্য সহযোগিতা চাই না, আমি একটা ভালো মনের মানুষ চাই যে সারা জীবন বাকিটা জীবন আমার পাশে থাকতে পারবে, সুখে দুঃখে পাশে থাকবে।
আচ্ছা, মানে কোনো টাকা পয়সা চাচ্ছেন না, চান ভালো মনের মানুষ।
না, টাকা পয়সা লাগবে না, কারণ যে মনে করো পাশে থাকবে সেই তো আমাকে চালাবে।
আচ্ছা, যাক, এই প্রথম একজন দর্শক আপনারা শুনলেন, এই প্রথম একজন মানুষ দেখলাম যে টাকা পয়সা চায় না, চায় ভালো মনের মানুষ। তো আসলে সেই মনের মানুষটা কেমন হতে হবে সেটা একটু বলেন তো।
মনের মানুষটা যেমনই হোক, আমি যে মনে করো আমার পাশে দাঁড়াইতে পারবে, আমার দায়িত্ব নিতে পারবে, কষ্টের সময় পাশে থাকতে পারবে।
আচ্ছা, এখনকার দিনে তো বেশিরভাগ মেয়েরা বয়স্ক লোক খোঁজে, এখন গিয়ে আপনি বয়স্ক লোকের কাছে যাবেন না আপনার বয়সে সেম সেম যাবেন?
ভাই বয়স আর অবয়স এটা কোনো কথা না, যে মনে করো আমার কষ্টের সময় আমার পাশে দাঁড়াইতে পারবে এরকম হলে চলবে।
এরকম হলে হবে। আচ্ছা, কোন দেশের হতে হবে?
দেশ বলতে কি, দেশ তো সব দেশই একই, মনে করো মানুষটা তো শুধু সুন্দর মনের হইতে হবে, সে যেই দেশেই থাক, যেই দেশে হোক, সমস্যা নেই।
যে দেশেরই হোক, মানে বরিশাল হলেও যাবেন?
বরিশাল হলে আর আগে যাবো ঘুরতে।
বরিশাল আরো আগে যাবেন, কারণ কি একটু বলেন তো?
বরিশাল তো অনেক সুন্দর জায়গা শুনছি।
আচ্ছা, অনেক সুন্দর জায়গা, এই কারণেই বরিশাল বিয়ে বসতে চাচ্ছেন।
বরিশাল বলতে কি, যেখানে ভাগ্য থাকবে ভাই সেখানে যাইতে হবে, বরিশাল বললে তো আর হবে না।
আচ্ছা, যেখানে ভাগ্য থাকবে সেখানে যাবেন। আচ্ছা, তো আপু আসলে আপনাকে যদি কেউ বিয়ে শাদী করে প্রবাসে নিয়ে যেতে চায় তাহলে কি যাবেন?
যদি নিয়ে যেতে চায় ভাই, বিয়ে শাদী করলে স্বামী যেখানে নিয়ে যাবে ওইখানে তো যাইতে হবে। সে যদি নিয়ে যাইতে চায় অবশ্যই যাবো।
দেখা যাচ্ছে যে অনেক ছেলেরা বিবাহ ওয়াইফ থাকা অবস্থায় বলে যে ওয়াইফ নাই, বিয়ে করে নিয়ে নেয় আবার। তো সেই ক্ষেত্রে আপনি যদি দেখা গেল যে আরেকটা বউয়ের উপরে যদি বিয়ে করে তাহলে কি যাবেন?
ভাই এখন মনে করো আমাদের মুসলমানের ভিতরে চারটা বিয়ে করা যায়, সে যদি ঠিক মতন খাওয়াইতে পড়াইতে পারে, সে যদি ঠিক মতন দায়িত্ব পালন করতে পারে, তো অবশ্য তিনটা দুইটা কেন চারটাও করতে পারে।
আচ্ছা, তার মানে আপনাকে রেখে যদি আরেকটা করে তাও আপনি মেনে নেবেন?
আমাকে রেখে যদি আরেকটা করে তারপর আমি মেনে নিব, যদি সে আমাকে শুধু খাওয়ার পর দিতে পারে।
শুধু খাওয়ান পরনটা চান। আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগের ব্যবস্থাটা কি?
হ্যাঁ, এই তো আমার ফোন নাম্বার।
হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই বোনটিকে আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই বিয়ে শাদীর দায় দায়িত্ব ইউটিউব কর্তৃপক্ষ নেয় না, আপনারা আপনাদের নিজ দায়িত্বে বিয়ে শাদী বিষয়ে তার সাথে কথা বলবেন। তো আমরা নাম্বারটি বলে দিচ্ছি, বলেন। ঠিক আছে, ভালো থাকবেন দর্শক, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।